আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি School Of Hope এর পক্ষ থেকে। আজ রবিবার 2 ফেব্রুয়ারি 2025, পড়ছি The Daily Star Editorial Vocabulary. আজকের এডিটোরিয়ালটি হচ্ছে Urban farmers contribution must be recognized to restore Dhaka's wetlands. এটা পাবলিশড হয়েছে 2 ফেব্রুয়ারি সকাল 8টায়। প্রথম যে শব্দটি রয়েছে সেটি হচ্ছে আরবান ফার্মার্স, নগর কৃষক। ওয়েটল্যান্ডস, জলাভূমি। গ্রিনিং, সবুজায়ন। ইকোলজি, পরিবেশ তত্ত্ব। পলিনেটর্স, পরাগায়নকারী। বায়োডাইভার্সিটি, জীববৈচিত্র্য। সাস্টেইনেবিলিটি, স্থায়িত্ব। স্টুয়ার্ডশিপ, রক্ষণাবেক্ষণ। অ্যাগ্রোইকোলজি, কৃষিতন্ত্রবিদ্যা। রেস্টোরেশন, পুনঃস্থাপন। গভর্নেন্স, শাসন ব্যবস্থা। এক্সক্লুশনারি, বর্জনমূলক। লাইভলিহুডস, জীবিকা। ইনফ্রাস্ট্রাকচার, অবকাঠামো। ভ্যালুয়েশন, মূল্যায়ন। ইনইকুয়ালিটি, বৈষম্য। টেনিউর রাইটস, ভূমির অধিকার। কনজারভেশন, সংরক্ষণ। বিউটিফিকেশন, সৌন্দর্যবর্ধন। এম্পাওয়ারমেন্ট, ক্ষমতায়ন। কোলাবোরেশন, সহযোগিতা। পার্টিসিপেটরি, অংশগ্রহণমূলক। ইকোলজিক্যাল ক্রাইসিস, পরিবেশগত সংকট। মার্জিনালাইজড, প্রান্তিকৃত। অ্যাডাপ্টেশন, অভিযোজন। রেজিলিয়েন্স, স্থিতিস্থাপকতা। স্টেক হোল্ডার্স, অংশীজন। এনভায়রনমেন্টাল কমপ্লায়েন্স, পরিবেশগত নিয়মনীতি। আরবানাইজেশন, নগরায়ন। ক্লাইমেট ফোরকাস্ট, জলবায়ুর পূর্বাভাস। ভিডিওটি আপনারা দ্বিতীয়বার দেখতে পারেন আপনাদের সুবিধার জন্য।